ঝড় বৃষ্টির সময় যে দোয়া পড়ার কথা বলা হয়েছে পবিত্র কোরআন এবং হাদিসে। মহান আল্লাহ বান্দাকে পরীক্ষার জন্য পৃথিবীতে নানা ধরনের বিপদ মুসিবত দিয়ে থাকেন। এর মধ্যে অন্যতম হল প্রাকৃতিক দুর্যোগ। তবে এসব বিপদ আপদ থেকে কিভাবে আমরা হেফাজত থাকতে পারি এবং এর কৌশল, দোয়া, জিকির আজকারের কথাও কিন্তু পবিত্র কোরআন হাদিসে বলা হয়েছে। তো চলুন আজকে আমরা আলোচনা করব, যখন আমাদের প্রাকৃতিক দুর্যোগ তথা ঝড় বৃষ্টি হয় তখন আমরা কি দোয়া পড়ব। পবিত্র কোরআনে এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, وَأَنزَلْنَا مِنَ الْمُعْصِرَاتِ مَاءً ثَجَّاجًا لِنُخْرِجَ بِهِ حَبًّا وَنَبَاتًا। অর্থাৎ আমি জলধর মেঘমালা থেকে প্রচুর বৃষ্টিপাত করি, যাতে তা দ্বারা উৎপন্ন করি শস্য, উদ্ভিদ ও পাটাতন উদ্যান। সূরা নাবা আয়াত নাম্বার 14 থেকে 16। অন্য এক আয়াতে বলা হয়েছে, তিনি স্বীয় রহমতের প্রাক্কালে বাতাসকে সুসংবাদ বাহীরূপে প্রেরণ করেন এবং আমি আকাশ থেকে পবিত্রতা অর্জনের জন্য পানি বর্ষণ করি, তা দ্বারা মৃত ভুবনকে সঞ্জীবিত করি এবং আমার সৃষ্ট জীবজন্তু ও অনেক মানুষের তৃষ্ণা নিবারণের জন্য এটা অবতীর্ণ হয়। আমি তা তাদের মধ্যে বিভিন্নভাবে বিতরণ করি যাতে তারা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না। বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন, কিন্তু কখনো আবার বৃষ্টি আযাবেও রূপ নিতে পারে। তাই প্রিয় নবী এর থেকে পরিত্রাণের জন্য মহান আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দোয়া পড়তেন। তো চলুন জেনে নেই আমরা আজকে কয়েকটা দোয়া। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো এবং ঝড়ো বাতাস বইত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় চিন্তার রেখা ফুটে উঠত। এই অবস্থা দেখে তিনি এদিক সেদিক পায়চারি করে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে এ বৃষ্টির কল্যাণগুলো কামনা করছি, এই বৃষ্টিতে যেসব কল্যাণ রয়েছে সেগুলো কামনা করছি এবং এই বৃষ্টির মাধ্যমে প্রেরিত কল্যাণ প্রার্থনা করছি, আর এ বৃষ্টি ও বৃষ্টির মাধ্যমে প্রেরিত সকল রকম অকল্যাণ ও বিপদাপদ থেকে পরিত্রাণ চাই। এরপর যখন বৃষ্টি হতো তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে জিজ্ঞাসা করেছি যে লোকজন মেঘ দেখলে বৃষ্টির আশায় আনন্দিত হয়ে থাকে, আর আপনি তা দেখে চিন্তিত হয়ে পড়েন, এটা কেন? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এ ভেবে শঙ্কিত হই যে বৃষ্টি আমার উম্মতের উপর আযাব হিসাবে পতিত হয় কিনা, কেননা আগের উম্মতদের উপর বৃষ্টি বর্ষণের আকারে আযাব পতিত হয়েছিল।
মেঘের গর্জনে যে দোয়া পড়া উচিত। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেঘের গর্জন শুনলে বা বিদ্যুতের চমক দেখলে সঙ্গে সঙ্গেই এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগযবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। অর্থাৎ হে আমাদের প্রভু, তোমার ক্রোধের বশবর্তী হয়ে আমাদের মেরে ফেলো না, আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং এর আগেই আমাদের ক্ষমা ও নিরাপত্তার চাদরে আবৃত করে নিও। সুতরাং আমাদের সকলেরই উচিত ঝড় বৃষ্টি এবং বিদ্যুৎ চমকানোর সময় প্রিয় নবীর শেখানো দোয়া পড়ে আল্লাহর আযাব গজব থেকে পানা চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।